ওরা মনের।
Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, সকালটা শুরু হচ্ছে এক কাপ লিকার চা দিয়ে। তো চলো সকালটাকে খুব সুন্দর করে হেলদিভাবে শুরু করা যাক। আর আজ সানডে, আজকের প্ল্যানিংগুলো একে একে সব শেয়ার করব, কোথায় যাচ্ছি, কি করছি সবই তোমরা জানতে পারবে। ভিডিওটা পুরো দেখবে, তাহলে আশা করছি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগবে। এখানে চা নিয়ে নিয়েছি 2 কাপ, একটা আমার, একটা আমার হাজবেন্ডের। তো একসাথে আজকে চা খাবো। আজকে আমরা একটু যাব শ্যামনগর, অনেক দিন পরে। অনেক দিন পরে বলতে আমি সেই ছোটোবেলায় গেছি শ্যামনগরে, তো তারপরে আমার এখানে আর যাওয়া হয়নি। যাওয়ার বিশেষ কিছু কারণ রয়েছে, সেই জন্যই আমরা যাব। কারণটা হলো আমার দাদু, মামা দাদু বলতে পারো, আমার বাবার মামা, আমার দাদু মারা গেছেন। তো সেখানে আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান, তো সেইখানেই আজকে আমরা যাব। সকালবেলা বাড়িতে যত কাজবাজগুলো থাকে আর কি, সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিলাম। যেমন ধরো পুজো দেওয়া, স্নান করা, চা খাওয়া, ঘর গোছানো, সমস্ত কমপ্লিট করলাম। কারণ কখন বাড়িতে আসবো তার তো ঠিক নেই। তো আর আমি যখন বাড়ির থেকে বেরিয়ে যাই তখন আমি ঘরটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করেই বেরাই, মানে না হয় আমার নিজের ভেতরে একটা কেমন ফিল হয়। আর বাড়িতে ফিরে যদি আমি দেখি ঘরগুলো অগোছালো বা কোথাও জামা কাপড় পরে রয়েছে বা ভালো নেই, তখন কিন্তু বেশি খারাপ লাগে। এর আর একটা কারণও আছে, তার কারণ দেখবে কোনো জায়গায় ঘুরতে গেলে কিন্তু আমরা ক্লান্ত হয়ে যাই। যখন ক্লান্ত হয়ে আমরা বাড়িতে ফিরি তখন কিন্তু আমাদের বাড়ি এসে কাজ করতে ভালো লাগে না। তো সেই কারণের জন্য আমি বাড়ির থেকে যখনই বেরোই আমি ঘর গুছিয়ে রেখে তারপরে বেরোই, যাতে বাড়ি এসে একটু নিশ্চিন্তে রেস্ট নিতে পারি। তো সেই জন্যই ঘরটার গুছিয়ে নিয়েছি। আর চলো এবার একটু গিফটটা তোমাদেরকে দেখিয়ে দিই। গিফট বিশেষ কিছু নিইনি বন্ধুরা, কারণ আমার মতে শ্রাদ্ধানুষ্ঠানটা গিফট নেওয়ার জন্য নয়, এটা হলো একটা দুঃখের অনুষ্ঠান। কারণ আমি কারুর শ্রাদ্ধে যাই না, আমার নিজের মনের দিক থেকে একটা কষ্ট হয়, কিন্তু এখানে আমাকে যেতেই হবে। আমি এই সামান্য একটা জিনিস আমার দিদার জন্য একটা জাস্ট শাড়ি নিয়েছি, তো সেটা একটুখানি তোমাদের সাথে জাস্ট শেয়ার করে দিলাম। এই শাড়িটা নিয়েছি, এটা হলো হ্যান্ডলুমের ওপরে রয়েছে। আর এটা দেখো, শাড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর, এত সুন্দর শাড়ি বলেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এসেছি। পুজো দিতে গিয়ে আজকে পুরো ঘেমে পুরো স্নান করে গেছি, এত গরম লাগছে, এত গরম লাগছে আজকে, মারাত্মক গরম। আর আজকে যাচ্ছি হলো শ্যামনগর, আজ সানডে, শ্যামনগর যাচ্ছি। আমার দাদু, আমার বাবার মামা, মামা দাদু, উনি মারা গেছেন, তো সেখানে আজকে অনুষ্ঠান, তো সেখানে যাব আজকে। আমি আর রাজুই যাচ্ছি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তা একটা শাড়ি নিলাম দিদার জন্য, শাড়িটা সবাই জানিও কেমন হয়েছে। শাড়িটা হ্যান্ডলুমের ওপরে আছে, হলুদ আর ব্লু কালার, যেহেতু আমার বিছানার চাদরটাও ব্লু কালার, তো এক হয়ে গেছে আর কি। দেখা যাক, বুঝতে পেরেছো কিনা জানি না, যাই হোক বলো জানি। আর এই যে এখন খাচ্ছি, আমি এখন ক্লান্ত হয়ে পড়েছি, এত মানে ঘাম বেরিয়ে গেছে। আর আজকে না মানে গতকাল রাত্রিবেলা না চিয়া সিড ভিজিয়েছি, না আমান বাদাম ভিজিয়েছি, কিছুই ভেজাতে পারিনি, তো সেই কারণের জন্য ওগুলো আর খাওয়া হয়নি আজকে। আজকে সকালে শুধু চা বিস্কুট খেয়েছি, দেখেছো চা বিস্কুট খেলাম, তারপরে হলো ওটস খেয়েছি। ওটসটা দেখাচ্ছি, এই দেখো, দাঁড়াও দেখে নাও, আমার সামনেই রয়েছে। এ আর খেতে ইচ্ছা করছে না, ওই বড্ড বিরক্ত লাগছে খেতে। ওই ইয়ে করো না, পুরোটা নিও না। এই যে ওটস, এর ভিতরে কি আছে জানো? কলা, সিঙ্গাপুরি কলা আছে, জল আছে, ওটস আছে, আর হলো একটু মিছরি আছে। ব্যাস এইটা দিয়েই খাচ্ছি। এ খাওয়া খুব শীঘ্রই আমি ছাড়বো, এ বিরক্ত লাগছে খেতে, না পেট ভরে না গায়ের মধ্যে পাকায়, আমার আর ভালো লাগছে না এই ওটস খেতে। যাই হোক চলো, এই যে এটা খাবো, খেয়ে এখন আমি রেডি হবো, রেডি হয়ে আমি বেরোবো।
দেখো এখন আমি রেডি হয়ে গেছি, কিন্তু কোনো একটা জায়গায় যাওয়ার আগে আমার প্রবলেম হলো আমি এটা পাই তো ওটা পাই না, ওটা পাই তো ওটা পাই না। আমার কিন্তু সবই গোছানোই থাকে, মানে আমি পাই না মানে পাচ্ছি, মানে কোনটার সাথে কোনটা পরবো এটা আমি বুঝতে পারছি না, মানে কোনটা কোন কুর্তিটা পরলে ভালো হবে, তার সাথে কোন লেগিংসটা যাবে, ওই করতে করতে ডিসিশান নিতে নিতেই না মানে জামা কাপড় এত বেশি ঘুঁটে ফেলি। আর আজকে না একটা অদ্ভুত ব্যাপার হয়েছিল, সেটা বলি তোমাদেরকে। আমি মানে অনেক দিনই তো বাড়ির বাইরে কোথাও বেরোচ্ছি না, এবার আগে যেমন হুটপাট বেরিয়ে যেতাম কোনো না কোনো জায়গায়, এখন সব সময়ই আমি বাড়িতেই থাকি, বাড়ির বাইরে আমি কোনো সময়ই বেরোই না। তো সেই কারণে আমরা না কি করেছি, আমি তো ঘরে তালা দিয়ে দিয়েছি, রাজু তালা দিয়ে দিতে বলেছে।
এবার রাজুর কি মনে হয় যে আমরা বেরিয়ে গেছি প্রায়, তো রাজু বলছে এই চাবি না কিছু একটা প্রয়োজন ছিল, হট করেও ঘরে ঢুকেছে, ঢুকে দেখে এসি চালিয়ে আমি বেরিয়ে গেছি। এটা হলো একরকম। আবার তালা দিলাম, আবার দেখছি আবার বেরিয়ে যাচ্ছি। তখন রাজু বলছে বাহ ভালো তো, ওই গিফটটাই তো নিলে না। আমি বলছি ও তাও তো ঠিক। আবার ঢুকলাম, তারপরে আবার কিছুক্ষণ পরে দেখছি সামনের ঘরে লাইট জ্বলছে, ঠিক আছে, সামনের ঘরে আবার খুললাম, সামনের ঘরে খুলে লাইট বন্ধ করলাম। আবার রাজুকে বেরিয়ে এসে রাজুকে বলছি কি গো ছাতাটাই তো নেওয়া হলো না। তো সেই দিন ছাতা নিয়েছিলাম, আবার সেই দরজা খুলে ছাতা নিলাম আর কি। তো এই করছিলাম সেদিন, চারবার ভুল করেছি আমরা। তো তারপরে অ্যাট লাস্ট আমরা 12টা ওই কত 15-20-র দিকে বেরিয়ে গেছিলাম। আর আমাদের এখান থেকে যাওয়াটা খুব ইজি। আর যে ছাতাটা নিয়েছিলাম সেই ছাতাটা রাজুর কলিগ বলতে পারো বা টিচার বলতে পারো। তো শ্যামনগরে তো আমরা পৌঁছে গেছি। এখান থেকে আমাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছিলো ঠিকানাটা, তো আমার বাবা যে ঠিকানাটা বলে দিয়েছিল সেই ঠিকানা অনুযায়ী আমি ঠিকঠাকভাবেই চলে গিয়েছিলাম। আর ওখানে যাওয়ার পর তো মানে দাদুর যে ছবিটা দেখলাম, যাওয়া পর্যন্ত সবটাই না খুব ভালো ছিল, কোনো ফেক কথা তোমাদেরকে আমি বলবো না, মানে বানিয়ে কোনো কথা আমি বলবো না, কারণ যাওয়া পর্যন্ত না আমার মনে হচ্ছিলো ঠিক আছে চলো যাচ্ছি, আমার কিন্তু ভেতরে কোনো দুঃখ বা কিছুই আসেনি তখনও, বা খারাপ লাগাও আসেনি। যাওয়া অবধি ঠিকঠাকই ছিলাম, কিন্তু যখন গিয়েই মানে দাদুর ছবিটা দেখলাম আর কি, আমি যে এখনও ভয়েস দিচ্ছি তোমাদেরকে, সেই ভয়েসের সামনেও আমার দাদুর ছবিটা রাখা রয়েছে। তো উনি একজন অত্যন্ত ভালো মানুষ ছিলেন, ওনাকে নিয়ে অনেকটা স্মৃতি আছে, উনি আমাকে ভীষণ ভালোবাসতেন। আর আমাদের বাড়িতে না উনি মাঝে মধ্যেই আসতেন, আর ওনার কথাবার্তা ছিল অসাধারণ, উনি খুব সুন্দর মন্ত্র উচ্চারণ করতে পারতেন, আর আমাকে সব সময় আশীর্বাদ করতো, আর আমাকে সব সময় একটা উৎসাহ দেওয়া, এই বিষয়টা ওনার ভিতরে ছিল। এবং আমার বিয়ের সময়ও তো কত আনন্দ করেছে উনি, আশীর্বাদ করেছে, এবং আমার হাজব্যান্ডকে উনি ভীষণ ভীষণ ভালোবাসতেন। এবং আমার বাবার কাছেও আমি শুনেছি যে সমস্ত সময় রাজুর কথা ভালো এবং আমাদেরকে লক্ষ্মী নারায়ণ এরকম ধরনের কিছু কমেন্ট করতো। ওখানে গিয়ে তো দাদুকে দেখে আমার চোখে জল এসে গেছিলো ছবিটা দেখে। আলটিমেটলি এখনও কথা বলতে গিয়ে একটু খারাপ লাগছে, ওনার ছবিটা দেখেই মানে এমন লাগছিল আর কি যে ওই মানুষটা আর নেই, এই ফিলটা হচ্ছিল। তারপরে দিদা আসলো, দিদার ওই চেহারাটা দেখার মতন নয়, কারণ দিদাকে বললাম না দেখতে খুব সুন্দর, তো দিদা সিঁদুর পরতো, মোটা চওড়া করে সিঁদুর পরতো, সেই সিঁদুরটা দিদার কপালে আর নেই। তো দিদাকে দেখে না আমি দিদাকে জড়িয়ে ধরলাম, তো দিদাও কাঁদছিল, তো আমারও খুব খারাপ লাগছিলো, কাঁদছিলাম। তো দিদা বলল যে মনা তুমি একটা বার আসতে পারতে, বেঁচে থাকতে। তো তারপরে ওখানে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম।
খাওয়া দাওয়া করার পর ওখান থেকে সবার সাথে কথাবার্তা বলে যখন বেলা পড়ে গেছিলো আর কি, বিকাল বিকাল হয়ে গেছিলো, ঠিক সেই টাইমে আমরা ওখান থেকে বেরিয়ে আসি। তারপরে ভালোভাবেই পৌঁছে গিয়েছিলাম বাড়ির দিকে। তো দেখো এরকম আসছি যে শ্যামনগরের স্টেশন, এখান থেকে হেঁটে স্টেশনে আসলাম। আসার সাথে সাথেই ট্রেন পেয়ে গেলাম। তো ট্রেনে পুরোই ফাঁকা ছিল, তো ট্রেনে করে আসছিলাম। আর শুধুমাত্র ওই আলোচনাগুলোই করতে করতে আসছিলাম যে দাদু কীভাবে মারা গেল, দাদুকে লাস্টবার আর দেখতে পারলাম না। তো সেই আর কি, যাই এইটাই আলোচনা করছিলাম রাজুর সাথে। অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। আমার দাদু খুব ভালো কবিতা বলতেন, এই দাদু। আমার বাবাও না খুব ভালো কবিতা বলে। আর এই দাদুর ভিতরে যে ভাবগুলো রয়েছে, আমার বাবার ভিতরেও এই ভাবগুলোই আমি দেখতে পাই, এবং শুধু আমি দেখতে পাই না, সবাই বলে আমাদের পরিবারে। তো এই দাদুর ভিতরে যে প্রতিভাগুলো, মামা ছিল তো, আর বাবার মামা বলতে মানে উনি আমার বাবাকে ভীষণ ভালোবাসতেন।
তো অনেক মানে খাবার দাবার রয়েছে, পাঠিয়ে দিয়েছে। আর হলো ওখানেই আমরা দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া করেছি। আর প্রচণ্ড গরম, মারাত্মক গরম, তার মধ্যে রাস্তায় জ্যাম ছিল খুব। এই দেখো তোমাদের সঙ্গে আজকে একটা নতুন জিনিস শেয়ার করছি, এটা তোমাদের আমি দেখাইনি। আমি বাবার এখানে এসেছি, বাবার বাড়ির এই যে সামনেটা, বাবা এরকম পাথর দিয়ে এটা একটা বসার জায়গা করেছে, এখানে বক্স জানলা। তো এটা পুরোটাই নতুন হয়েছে। আমাদের বাড়িতে ঢুকতেই এই জায়গাটা আগে মানে পুরো ইউজলেস একটা জায়গা ছিল, সেটাকে কি সুন্দর ইউজফুল করা হয়েছে দেখো। এই যে এখানটা যেটা দেখাচ্ছি, এটা ছিল আমাদের বাড়িতে আগে পুরনো পায়খানা বাথরুম, ঠিক আছে? সেটা এত মডিফাই করে এরকম হয়েছে, মানে টালির একটা পায়খানা বাথরুম ছিল। এই যে এই সবই আমার পছন্দ করা, আমি আর বাবা মিলে পছন্দ করেছি। আমি, বাবা, রাজুও গেছিলো, রাজু, আমরা তিনজনে মিলে পছন্দ করে এগুলো সব সেট করেছি। এটা অনেক বড় হয়েছে পায়খানা বাথরুমটা, তাই দেখালাম। আমার খুব প্রিয় জায়গা। এবার জ্বালো লাইটটা, ভেতরে ঢুকি লাইটটা।
জ্বালাবো? Welcome welcome.
এখানে গিজারের লাইন করা হয়েছে, এটা হচ্ছে শাওয়ার। আমাদের আগে যে বাথরুমটা ছিল চলো সেটাও দেখাবো আজকে। এটা দিয়ে দিলাম।
ও আমার সাবানের কেসগুলো কোথায় গেল?
এখান থেকে বেরিয়েই যে বাইরে, এটা হলো, এখানে বসবে বেসিন, এখানে এটা পুট্টি করা হবে, এখানে বেসিন হবে, এখানে হবে অ্যাকোয়াগার্ডের লাইন, অ্যাকোয়াগার্ড বসবে এখানটায়। আর এই জায়গাটায় বসবে ওয়াশিং মেশিন। তবে সবই আস্তে আস্তে হবে, দেখাবো তোমাদেরকে।
আর এটা তাক,
এটা হলো বসার জায়গা, এই নিচটায় বক্স করা হবে, এই যে বক্স।
বসে তুমি এখানে বসতে পারো, সাবানের কেসও রাখতে পারো।
হ্যাঁ,
এখানে তুমি বসতেও পারো, সামনে কেশও রাখতে পারবা।
ওই যে বসে পড়লেন,
আর সামান্য কেসটা কই?
এই জায়গাটা পাথর দিয়েছে। আর এই ওটা হচ্ছে, আরে <clears throat> চলো বাইরের থেকে দেখাই।
আমার জন্য ওঠা, আমার জন্য ওঠা একটু স্টাইল,
স্টাইল মানে,
মানে একটু সুবিধা হচ্ছে, একটু ছোট তো।
ও আচ্ছা আচ্ছা, ছোট তাই ভালো হচ্ছে ওর উঠতে।
কি করছো সেখানে?
আর দাঁড়া সরো মামা, এই যে এখানে একটা নতুন আমাদের এন্ট্রান্স হয়েছে ঢোকার, এখান থেকে ঘরে ঢোকা যাবে। এবং এই যে বাইরেটা,
কি করলে? কি করলে?
এর আগে আমাদের ভেতরে একটা বাথরুম ছিল আর কি, চলো দেখাই, সেটাও দেখাই চলো। এটা হলো আমাদের কিচেন, দেখাচ্ছি যখন একবারে দেখিয়ে দিই সবাইকে। এটা হলো এই যে আমাদের মানে মানে আমার মাদের কিচেন এটা, হ্যাঁ অনেক বড়, অনেক বড় কিচেন। আর এটা এই যে এটা ছিল হচ্ছে আমাদের বাথরুম আগে, এটা এখানেও মানে পাথর টাথর বসানো ছিল, এখন এটা ইউজ করা হচ্ছে না, এটা স্টোর রুম করে দেওয়া হবে, পালিশ করে স্টোর রুম করা হবে।